Welcome friends, Taruner Swapno প্রকল্পের অধীনে ছাত্রছাত্রীরা যে TAB কেনার জন্য 10,000 টাকা পায়, উচ্চ মাধ্যমিক বিভাগের কথা আমি বলছি, সেটা এবছর যে সময় দেওয়ার কথা ছিল বিশেষ কারণে সেটা বাতিল হয়েছিল, আপনারা জানেন। এবং সেই সময় একটা ভুয়ো খবরও ছড়িয়েছিল যে ট্যাবের টাকা বোধহয় আর দেওয়া হবে না, এটা বন্ধ হয়ে গেল। কিন্তু না, আজকে 4th October 2024 মোটামুটি বিকেল 5টা থেকে আমি খবর নিয়েছি, অনেকের অ্যাকাউন্টেই 10,000 টাকা ক্রেডিট হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন, আমি একটা স্যাম্পেল আপনাদের সামনে দেখাচ্ছি। 6:53-য় এই মেসেজ ঢুকেছে, সেখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন 10,000 টাকা ক্রেডিট হয়েছে এবং এটা ট্যাবের টাকা, অর্থাৎ ট্যাবের জন্যে তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে যে 10,000 টাকা উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য যেটা দেওয়া হয় বিগত কয়েক বছর ধরেই, সেই টাকা আজ থেকে প্রদান করা শুরু হয়েছে। এবং ছাত্রছাত্রীদের বলবো, তোমরা একটু নিজেদের অ্যাকাউন্টগুলো চেক করে দেখো এই 10,000 টাকা তোমাদের ক্রেডিট হয়েছে কিনা। তবে সকলের হয়তো আজকেই ক্রেডিট না হতে পারে, দু একদিনের মধ্যে এটা অবশ্যই ক্রেডিট হয়ে যাবে, কারণ সকলের জন্যই এটা ছাড়া শুরু হয়ে গেছে। এই আপডেটটা আমি সংশ্লিষ্ট সকলের উদ্দেশ্যে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।